ব্যবসা বাণিজ্য আর জনশক্তি রপ্তানি সহ নানা ক্ষেত্রে সহযোগিতায় কাতারের সঙ্গে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ। সকালে কাতারে আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে চুক্তি সই হয়, যা দুই দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। বিস্তারিত জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুদিনের সফরের দ্বিতীয় দিন সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আসেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। ফুলেল শুভেচ্ছায় তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে একান্ত আলোচনা করেন প্রধানমন্ত্রী ও কাতারের আমির। পরে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে ৫ চুক্তি ও ৫ সমঝোতা স্মারকের সিদ্ধান্ত নেয় দুই দেশ। দ্বৈত কর পরিহার, আইনগত বিষয়ে সহযোগিতা, সাগরপথে পরিবহন, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশ কাতার। আর শ্রমশক্তি বিষয়ক, বন্দর পরিচালনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ক্রীড়াক্ষেত্রে ও কূটনৈতিক প্রশিক্ষণে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক সই করে দুই দেশ। ঢাকায় কালশী বালুর মাঠের পার্ক এবং ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কটি আমিরের নামে নামকরণ করে বাংলাদেশ। ভিডিও কনফারেন্সে এর উদ্বোধন করা হয়। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।